ডালিম বা বেদানা গাছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে গাছ ভর্তি করে ফুল পেতে চাইলে এই সেপ্টেম্বর মাস থেকে শুরু করা ছোট্ট ছোট্ট কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ, যা ঠিকমতো করতে পারলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। তার জন্য বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই গাছটির ফল শেষ হয়ে যাওয়ার পরেই গাছটিকে প্রুনিং করে দিয়েছিলাম ও মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়েছিল, যার ভিডিও আপনাদের জন্য চ্যানেলে আপলোড করা আছে। দেখুন গাছটি এখন কত সুন্দর ঝাপালো হয়েছে। তবে এখন গাছে ফুল যাই আসুক না কেন কোনোভাবেই এই ফুল গাছে রেখে দেওয়া চলবে না। একদম জানুয়ারি মাসের আগ পর্যন্ত ফুল আসলে তা ভেঙে ফেলে দিতে হবে। তার পাশাপাশি এই সেপ্টেম্বর মাসে জাস্ট সামান্য কিছু খাবার দিতে হবে। তার জন্য প্রথমে হালকা করে কোনো রকম মাটিকে একটু খুঁড়ে নিয়ে 12 ইঞ্চি টবের জন্য 300 গ্রাম মতো ছড়িয়ে দিতে হবে এক বছরের পুরনো গোবর সার, আর দিতে হবে সম পরিমাণে ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে খুবই সামান্য পরিমাণ দিয়ে দেবেন 10-26-26, আর অন্য কোনো কিছু দেবার প্রয়োজন নেই। এবার এই খাবারগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবেন। এর পাশাপাশি এই সেপ্টেম্বর মাস থেকে একদম টানা ডিসেম্বর মাস পর্যন্ত মাসে একদিন এই রকম ক্যালসিয়াম ট্যাবলেট 1 লিটার জলে মাত্র একটি দানা জলের মধ্যে কিছু সময় রেখে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য কোনো ছায়া জায়গাতে রেখে দেবেন। এবার জলের সঙ্গে যখন পুরোপুরিভাবে মিশে যাবে তখন গাছের মিডিয়াতে দিয়ে দেবেন। তবে এই কাজটি পড়ন্ত বেলায় করা গাছের জন্য বেশি উপকারী হবে। তাছাড়া গাছে যাতে কোনো প্রকার ফাঙ্গাস আক্রমণ করতে না পারে তার জন্য যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড 0.5 ml 1 litre জলে মিশিয়ে পড়ন্ত বেলায় মাসে 2 থেকে 3 দিন স্প্রে করে রাখবেন। তাছাড়া জিঙ্ক পাউডার 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে জলের সঙ্গে মিশিয়ে মাসে একদিন গাছে স্প্রে করে রাখতে পারেন কিংবা টবের মাটিতে সরাসরি ব্যবহার করতেও পারেন। তার পাশাপাশি যে কোনো একটি পিজিআর 1 লিটার জলে 1 ml মিশিয়ে মাসে একদিন পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে পারেন। গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে মাইক্রোনিউট্রিয়েন্ট অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়, যার কারণে যে কোনো একটি এই রকম মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে 0.5 ml মিশিয়ে পড়ন্ত বেলায় মাসে একদিন ব্যবহার করে রাখতে হবে। তাছাড়া অবশ্যই যে কোনো একটি কীটনাশক 1 লিটার জলে 1 ml মিশিয়ে মাসে 2 থেকে 3 দিন পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে হবে। তাহলে গাছের নতুন পাতাগুলি কোনোভাবেই রোগাক্রান্ত হবে না, যার ফলে গাছ থাকবে শক্তিশালী ও সতেজ। এতে করে নভেম্বর মাসের পরে আর কিছু পরিচর্যা এক্সট্রা বাড়িয়ে দিলেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, যা থেকে এই রকম ফল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।